পড়ছি কবিরাগুনাহ বই থেকে। বইটি লিখেছেন ইমাম শামসুদ্দিন মুহাম্মদ বিন উসমান আজ-জাহাবি রহমতুল্লাহ আলাইহি। আজকের বিষয় সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি হজ করার সামর্থ্য রাখে তার উপর হজ করা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছে হজ করার জন্য প্রয়োজনীয় বাহন ও পাথেয় যার আছে, সে যদি হজ না করে তবে সে ইহুদি হয়ে মরুক কিংবা খ্রিস্টান হয়ে, তাতে আল্লাহর কিছু আসে যায় না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার ক্ষমতা থাকা সত্ত্বেও হজ করে না, আমার ইচ্ছা হয় তাদের উপর জিজিয়া কর বসিয়ে দেই, কারণ তারা মুসলমান নয়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও জাকাত দেয় না ও হজ করে না এমন ব্যক্তির মৃত্যুর সময় নিজের আয়ু বৃদ্ধির জন্য আক্ষেপ করবে। তাকে প্রশ্ন করা হলো যে এরূপ আক্ষেপ তো কাফিরদের করার কথা। তিনি বললেন, আমি যে কথা বলেছি তা কোরআনে রয়েছে। এই বলে তিনি নিম্নের আয়াত কয়েকটি পাঠ করলেন। হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন করে না দেয়। আর যারা উদাসীন হবে তারা ক্ষতিগ্রস্ত হবে। তোমরা সেই সময়টি ঘনিয়ে আসার আগে আমার দেয়া সম্পদ থেকে দান করো। যখন তোমাদের কারো মৃত্যু এসে যাবে তখন সে বলবে, হে আমার প্রতিপালক, তুমি কেন আমাকে আর অল্প কিছু সময় বাড়িয়ে দিলে না? তাহলে আমি সদকা করতাম, অর্থাৎ জাকাত দিতাম এবং সৎকর্মশীলদের অর্থাৎ হজ আদায়কারীদের অন্তর্ভুক্ত হতাম। তাকে জিজ্ঞাসা করা হলো যে জাকাত কিসে ফরজ হয়? জাকাত কিসে ফরজ হয়? তিনি বললেন, 200 দিরহাম অথবা অনুরূপ মূল্যের স্বর্ণ থাকলে। অতঃপর জিজ্ঞাসা করা হলো, হজ কিসে ফরজ হয়? তিনি বললেন, আসা যাওয়ার পথ খরচ ও যানবাহন সংগৃহীত হলেই হজ ফরজ হয়। হজরত সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার এক ধনী প্রতিবেশী হজ না করে মারা গেলে আমি তার জানাজার নামাজ পড়িনি।